Brain teaser রাউন্ডে আবারও আমরা তোমাকে স্বাগতম জানাচ্ছি। Quantum সংখ্যা নিয়ে এখন তোমাকে আরেকটা প্রবলেম দেওয়া হবে। লক্ষ্য করো, এখানে একটা বিশাল বড় চার্ট করা আছে। এই চার্টটা তোমাকে ফিল আপ করতে হবে। তোমাকে জাস্ট বলে দেওয়া হলো যদি এন এর ভ্যালু হয় ফোর, অর্থাৎ এন এর ভ্যালু যদি চার হয়, অর্থাৎ চতুর্থ শেলের জন্য তার এল, উপশক্তি স্তর এম, অরবিটালগুলোর নাম কি হবে, স্পিন Quantum সংখ্যার মান এবং মোট Electron সংখ্যা কত সেটা বের করা। তো তোমার আলটিমেট কাজ হচ্ছে চতুর্থ শক্তি স্তরে মোট Electron সংখ্যা কত হবে সেটা ক্যালকুলেট করা। তো সবাই এখনই Quantum সংখ্যার নিয়মগুলো মনে রেখে কাজটা করা শুরু করো। ভিডিওটা পজ করে তারপর আবার ভিডিওটা অন করে উত্তর মিলিয়ে নাও। আসো এবার আমরা দেখি এই চার্টটাকে কিভাবে ফিল আপ করতে হয়। আমরা জানি এন এর ভ্যালু যা হয় এল এর ভ্যালু হয় এন মাইনাস ওয়ান পর্যন্ত। তাই এন এর ভ্যালু যদি হয় চার, এল এর ভ্যালু হবে জিরো, ওয়ান, টু এবং থ্রি পর্যন্ত। কেন এই শুধু থ্রি পর্যন্তই থেমে গেল? কারণ হচ্ছে এন এর ভ্যালু দেওয়া হচ্ছে ফোর, আমরা জানি four minus one is equal to হচ্ছে থ্রি, তাই জিরো ওয়ান টু থ্রি এই থ্রি পর্যন্ত এল এর ভ্যালু থেমে গেল। এখন আমরা চিন্তা করব উপশক্তি স্তরগুলোর নাম তাহলে কি হবে। আমরা জানি উপশক্তি স্তরগুলো ডিপেন্ড করে এল এর মানের উপরে। মনে রাখবে উপশক্তি স্তরের নাম ডিপেন্ড করে এল এর মানের উপরে। জিরো হলে তার নাম এস, ওয়ান হলে তার নাম পি, টু হলে ডি আর থ্রি হলে তার নাম হয়ে যায় এফ, বা এস পি ডি এফ দাঁড়িয়ে গেল। এখন কথা হচ্ছে উপশক্তি স্তরগুলোর আগে তো একটা সংখ্যা বসাতে হবে। মনে রাখো উপশক্তি স্তরের নামে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে সংখ্যা আর একটা হচ্ছে এই অক্ষরটা। আমরা অক্ষরটা বের করি এল দিয়ে আর সংখ্যাটা এন থেকে আসে। তাহলে এখানে বসিয়ে দিব ফোর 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 ফোর, তার মানে চতুর্থ কক্ষপথ বা এন is equal two ফোরের জন্য উপশক্তি স্তর চারটা পাওয়া যায়। তাদের নাম হচ্ছে four S, four P, four D এবং ফোর এফ। এটাকে উপশক্তি স্তর বলছি, যদিও তোমার বইতে বারবার এটাকে অরবিটাল বলে থাকে। আমরা একটু আগের ভিডিওতে দেখেছি এটা আসলে অরবিটাল না বলে এটাকে উপশক্তি স্তর বলাটা বেশি যুক্তিসঙ্গত। এবার আমরা দেখব ম্যাগনেটিক Quantum সংখ্যা এম এর মান কিভাবে বের করে। আমরা জানি এম এর মান নির্ভর করে হচ্ছে সত্যিকার অর্থে এই এল এর মানের উপরে, এবং এম এর মান হচ্ছে মাইনাস এল থেকে শুরু করে প্লাস এল পর্যন্ত। যেমন এল এর মান যদি হয় এখানে দেখানো আছে ওয়ান, তাহলে minus one zero plus one পর্যন্ত হবে এল এর এম এর মান। তাহলে চিন্তা করো এই ক্ষেত্রে এল এর মান হচ্ছে জিরো, ফোর এস অরবিটালের জন্য এল এর মান হচ্ছে জিরো, তাহলে তার কোনো মাইনাস প্লাস নেই, শুধুমাত্র একটাই থাকবে জিরো। যখন এল এর মান হচ্ছে টু, তখন এম এর মান হবে minus two minus one zero plus one plus two. ঠিক একইভাবে যখন এল এর মান হচ্ছে থ্রি, তখন তার নাম হবে minus three minus two, minus one, zero, plus one, plus two এবং প্লাস থ্রি। সো এইভাবে আমরা সবগুলো এম এর সম্ভাব্য মান আমরা দেখে ফেললাম। এবার আমরা দেখব তার অরবিটালগুলোকে কি বলবো। মনে রাখবে এম এর প্রত্যেকটা মানের জন্য একটা করে অরবিটাল পাওয়া যায়, এম এর প্রত্যেকটা মানের জন্য একটা করে অরবিটাল পাওয়া যায়। তাহলে বোঝো এখানে এম এর মান হচ্ছে তিনটা, এক দুই তিন, তাহলে এখানে অরবিটাল হচ্ছে তিনটা। এখানে Orbit এম এর মান হচ্ছে একটা, তাহলে এখানে অরবিটাল একটা। এখানে অরবিটাল এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, তাহলে এখানে হবে পাঁচটা। আর গুণে দেখো এখানে আছে সাতটা, তাহলে এখানে আসবে সাতটা অরবিটাল। তাহলে আলোচনাটায় দাঁড়ালো ফোর এস উপশক্তি স্তরে একটা অরবিটাল, ফোর পি উপশক্তি স্তরে তিনটা অরবিটাল, ফোর ডি উপশক্তি স্তরে পাঁচটা অরবিটাল, ফোর এফ উপশক্তি স্তরে সাতটা অরবিটাল আছে। স্পিন Quantum নাম্বারের মান আমরা জানি সবসময় হয় প্লাস মাইনাস হাফ, তার মানে একটা অরবিটাল থাকলে তার মাঝখানে দুইটা Electron থাকতে পারে। এখানে অরবিটাল আছে একটা, তাহলে তাকে গুণ করবো আমরা কত দিয়ে? দুই দিয়ে। দুই দিয়ে আসলে মোট Electron আসবে এখানে দুই, কারণ এখানে একটা অরবিটাল আছে, একটা অরবিটালে দুইটা Electron থাকে, তাহলে মোট Electron আছে দুইটা। এখানে তিনটা অরবিটাল দেখা যাচ্ছে, তাকে দুই দিয়ে গুণ করব, তাহলে টোটাল Electron সংখ্যা আসবে ছয়। আর এখানে পাঁচটা অরবিটাল আছে, প্রত্যেকটা অরবিটালে দুইটা করে থাকতে পারে, তাহলে পাঁচ দুগুণে এখানে আসবে দশ, আর এখানে আসবে সাত দুগুণে চোদ্দ। এই ঘটনাটার মানে কি? মানে হচ্ছে এস বা ফোর এস এর মাঝখানে Electron থাকে দুইটা, পিতে সর্বোচ্চ Electron থাকে ছয়টা, ডিতে সর্বোচ্চ Electron থাকে দশটা, এফ এ সর্বোচ্চ Electron থাকে চোদ্দটা। অনেকে বিভিন্ন সময় তোমরা যখন Electron বিন্যাস করে থাকো, তোমরা ফোর এস এর উপরে টু লিখে থাকো, পি এর উপরে লিখে থাকো সিক্স, ডি এর উপরে লিখো Ten, আর এফ এর উপরে লিখো ফোরটিন। এগুলো না জেনে লিখে আসছো, একটু ভালো করে বুঝে নাও। এর কারণ হচ্ছে হিসাব করলে আসে এস এ সর্বোচ্চ দুইটা Electron থাকে, পিতে ছয়টা, ডিতে দশটা এবং এফ এ হচ্ছে চোদ্দটা Electron থাকে। এখন আসো আমরা এই সবগুলো সংখ্যাকে যদি এইখানটাতে যোগ করে দিই, তাহলেই দেখবো আমরা চতুর্থ শক্তি স্তরে সর্বোচ্চ কয়টি Electron আছে সেটা বের করে ফেলতে পারবো। যোগ করলে অ্যান্সারটা আসবে থার্টি টু। তাহলে অ্যান্সারটা বের হয়ে গেল যে এন এর ভ্যালু যদি চার হয় বা ফোর হয়, তাহলে তার মোট ইলেকট্রনের সংখ্যা আসবে থার্টি টু। এবং শুধু তাই না, এই প্রবলেমটাকে সলভ করতে গেলে আমরা আরও জানলাম এস এ সর্বোচ্চ দুইটা Electron থাকে, পিতে সর্বোচ্চ ছয়টা Electron থাকে, ডিতে সর্বোচ্চ দশটা Electron থাকে এবং এফ এ সর্বোচ্চ চোদ্দটা Electron থাকবে।